মেহেরপুর গড়ের পুকুরে গড়বাড়ি প্রাসাদ, উত্তরে কালীবাজার, ডাকঘর, পশ্চিমে বৌবাজার, বর্তমান বড়বাজার, বালিকা স্কুল, মুসলিম বোর্ডিং, দাতব্য চিকিৎসালয়, মিউনিসিপাল আফিস নির্মাণ করিয়াছিলেন আটাত্তর পর্ব। সতেরো শতাব্দীতে মুর্শিদাবাদের নবাব আমলে নবাবের উত্তরাধিকারী মেহেরপুর গোয়ালা চৌধুরীদের বর্তমান মেহেরপুর গড়ের পুকুর, মেহেরপুরের গড়ের পুকুরের ওপর প্রাসাদ ভবন গড়বাড়ি ও তার নিচে একটি পাতালঘর নির্মাণ করিয়াছিলেন। আমাদের বাল্যকালে এই গড়ের কিয়দংশ খুঁড়িয়া দেখা হইয়াছিল। শুনিয়াছিলাম, সেই সময় মেহেরপুরের কোন ইংরাজ সিভিলিখান ম্যাজিস্ট্রেটের আদেশে এই কার্য আরম্ভ হইয়াছিল। তখন ধ্বংসা প্রাসাদ ভবন গড়বাড়ির ইট তুলে ফেলেছে, সেই থেকে যে গর্ত সেইটা এখন মেহেরপুর গড়ের পুকুর বলে পরিচিতি লাভ করেছে। কিন্তু তিনি সেই কাজটি শেষ করিয়া যাইতে পারেন নাই। মেহেরপুরের মধ্যে সর্বাপেক্ষা প্রকাশ্য স্থানে অবস্থিত, তাহার উত্তরে কালীবাজার, বর্তমান কাঁচাবাজারে যেটি পুরা চাননি ছিল, এবং বৌবাজার, বর্তমান বড়বাজার, মেহেরপুর সরকারি বালিকা স্কুল, মেহেরপুর প্রাথমিক শিক্ষা ভবন, মুসলিম বোর্ডিং, ভূতপূর্বক মেহেরপুর জেনারেল হাসপাতাল, দাতব্য চিকিৎসালয় ও সুবৃহৎ হাসপাতাল, মেহেরপুর পৌরসভা, মিউনিসিপাল আফিস, ডাকঘর বর্তমান কাঁচাবাজারে ভূতপূর্বক তহসিল অফিস ছিল, কালীবাড়ি ইহার অদূরে সংস্থাপিত, কিন্তু এই স্থানটি ফাঁকা পড়িয়া আছে, অথচ মেহেরপুরের অলিতে গলিতে নিতন নিতন বাড়ি নির্মিত হইতেছে, জমিদার ভয়ানক বাড়িয়া গিয়াছে, কোথাও একটু জমি পড়িয়া থাকিবার জো নাই, আর এই গড়বাড়িতে গৃহ নির্মাণ করিয়া এরূপ প্রকাশ্য স্থানে কেহি বাস করে না দেখিয়া অনেক আগন্তুক বিস্ময় প্রকাশ করেন। শুনিতে পাওয়া যায়, গোয়ালা চৌধুরীরা এখানে নির্বংশ হওয়ায় গ্রামবাসীদের ধারণা যে গৃহস্থ পরিবার এই গড়ের সীমার মধ্যে গৃহনির্মাণ করিয়া বাস করিবে, তাহাদের বংশলোপ হইবে। এই গড়ের সীমার মধ্যে এখন স্কুল সংলগ্ন মুসলমান বোর্ডিং প্রতিষ্ঠিত হইয়াছে বটে, কিন্তু কোন গৃহস্থের বাসভবন নাই বলিলেও অত্যুক্তি হইবে না। এই গড়ের সীমার মধ্যে কিছুকাল পূর্বে তিনজন গৃহস্থ প্রচলিত প্রবাদ অগ্রাহ্য করিয়া বাসগৃহ নির্মাণ করাইয়াছিলেন। একজনের মৃত্যু হইলে তাহার পুত্ররা বাড়িঘর বিক্রয় করিয়া স্থানান্তরে গমন করেন। ডাকবিভাগের একজন পদস্থ কর্মচারী চাকরি হইতে অবসর গ্রহণের পর এখানে বাস করিবার অভিপ্রায়ে একটি দ্বিতল অট্টালিকা নির্মাণ করেন, কিন্তু গৃহপ্রবেশের পূর্বেই হঠাৎ তাহার মৃত্যু হওয়ায় পতিপ্রাণা পত্নী ও একমাত্র পুত্র এই বাড়িতে বাস করিবার সংকল্প ত্যাগ করেন। তাহাদের ধারণা, এই নিষিদ্ধ ভূমিতে গৃহ নির্মাণ করাতেই তাহাদের সুখের সংসারে আগুন লাগিয়া গেল। সেই বাড়িতে এখন ডাকঘর হয়ে যাচ্ছে। ডাকঘরটি পূর্বে অন্য একটি একতলা বাড়িতে ছিল। এই গড়ের বাড়িতে ডাকঘরটি স্থানান্তরিত করিবার জন্য আমি আমার স্বর্গীয় সুহৃদ ডেপুটি পোস্টমাস্টার জেনারেল রমণীমোহন ঘোষ মহাশয়কে যথেষ্ট অনুরোধ করিয়াছিলাম। ইহাতে আমারও একটু স্বার্থ ছিল, কারণ উহা আমার বাড়ি হইতে প্রায় দুইশত গজ দূরে অবস্থিত। এই বাড়িতে ডাকঘর প্রতিষ্ঠিত হইলে পোস্টমাস্টাররা ইহার দোতলায় বাস করিতে থাকেন, একতলায় ডাকঘর। কিন্তু ইতিপূর্বে যে কয়েকজন পোস্টমাস্টার এই বাড়িতে বাস করিয়াছেন, তাহাদের প্রায় সকলেরই পরিবারবর্গের কাহারও না কাহারও প্রাণহানি হইয়াছে, কাহারও পিতা, কাহারও পুত্র, কেহ সরম প্রাণত্যাগ করিয়াছেন। সৌভাগ্যক্রমে বর্তমান পোস্টমাস্টার এখনও নিরাপদ আছেন। তৃতীয় অট্টালিকার গৃহস্বামী, তাহার স্ত্রী ও পুত্র স্থানান্তরে বাস করিলেও অল্পদিনের মধ্যেই প্রাণত্যাগ করায় তাহারা এই বাড়ির সংস্পর্শ ত্যাগ করিয়া উহা কোন সরকারি কর্মচারীকে ভাড়া দিয়াছেন। কোন গৃহস্থ এই বাড়ি ক্রয় করিতে চাহেন নাই।
একজন নব্য উকিল এই রিল বালা রান সেখানে বাসগৃহ নির্মাণ করিতে সাহস করেন নাই। আমার স্মরণ আছে, আমাদের বাল্যকালে এখানে গ্রামস্থ জমিদার স্বর্গীয় শ্রীকৃষ্ণ মল্লিক মহাশয়ের প্রমোদভবন ছিল। তাহার জ্যেষ্ঠপুত্র রায় বাহাদুর শ্রীযুক্ত ইন্দুভূষণ মল্লিক মহাশয় মল্লিক বংশের অলঙ্কারোত্তরূপ, গ্রামস্থ প্রত্যেক সদনুষ্ঠানেরই তিনি প্রাণম্বরূপ। কিন্তু তাহার স্বর্গীয় পিতৃদেব যেরূপ বিলাসী ছিলেন, যেরূপ আড়ম্বরের সহিত বাস করিতেন, একালে তাহা উপকথার বিস্মীভূত হয়ে যাচ্ছে। মেহেরপুর অখণ্ড নদীরার একটি প্রাচীন জনপদ। মেহেরপুর এক গৌরবময় প্রাচীন ইতিহাস ও নামকরণ সম্বন্ধে নানা মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন মহারাজা বিক্রমাদিত্যের সমাজে মেহেরপুরের উৎপত্তি। কারো ধারণা বচনকার মিহিরখানার আবাস ছিল এ স্থান এবং মিহিরের নামানুসারে মিহিরপুর, তার থেকে মেহেরপুর নামের উদ্ভব। ব্রিটিশ আমলে মেহেরপুর, করিমপুর, গাংনী ও তেহট্টে চারটি থানার সমন্বয়ে মেহেরপুর আঠারোশত আটান্ন সালে মহকুমার মর্যাদা লাভ করে। মেহেরপুরে কৃতিত্বের সঙ্গে প্রশাসনিক দায়িত্ব আর যার পালন করেছেন তিদের মধ্যে স্যার গ্যান্টনি ম্যাকডোনাল্ড, পরবর্তীকালে বাংলার লেফটে ন্যান্ট গভর্নর এইচ হলমুড, পরবর্তীতে কলকাতা হাইকোর্টের বিচারক, এর নাম বিশেষভাবে উল্লেখ করতে হয়। আঠারোশত উনসত্তর সালে পৌরসভা গঠিত হয়। ব্রিটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.